হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো হচ্ছে বিভিন্ন ব্যস্ততার কারণে হচ্ছে প্রপার ভিডিও নিয়ে আসতে পারতেছি না, ঠিক আছে। তো হচ্ছে আজকে অনেক দিন পরে হচ্ছে একটা ভিডিও নিয়ে আসলাম। তো মানে হচ্ছে ভিডিওটা আগেরই করা, তো হচ্ছে আজকে আপলোড দিতেছি, কারণ হচ্ছে অনেক ব্যস্ততার কারণে হচ্ছে ভিডিও মেক করা হইতেছে না, দেওয়া হইতেছে না। সো আজকে হচ্ছে ভিডিও দিলাম। সো এখানে হচ্ছে ডাউনের জন্য $17 করে এন্ট্রি নিলাম। তো লজিকটা হচ্ছে আপনার খুবই সিম্পল, একটা বিগ একটা রেড ক্যান্ডেল হয়েছে, ঠিক আছে। তো অ্যান্ড প্রিভিয়াস যে হচ্ছে একটা গ্রিন ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেলটা ফুল ব্রেক করছে, দেন হচ্ছে আর দুইটা গ্রিন ক্যান্ডেল কিন্তু ফুল কাভার করছে, ঠিক আছে। দেন হচ্ছে একটা এরর ক্যান্ডেল হয়েছে, ঠিক আছে। আপনি দেখেন এরর ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল এরর ক্যান্ডেল হয়েছে। তো হচ্ছে আবার কি করছে আপনার যদি দেখেন গ্রিন রেড, বড় রেড ক্যান্ডেলের আগে যে গ্রিন ক্যান্ডেল, ওই গ্রিন ক্যান্ডেলের নিচে হচ্ছে ছোট যে গ্রিন ক্যান্ডেল ওইটা ক্লোজ দিছে, ঠিক আছে। সো যার জন্য হচ্ছে একটা ডাউন ট্রেন্ড বলা যেতে পারে। তো আমি যার জন্য হচ্ছে ডাউনের জন্য এন্ট্রি নিছি, ঠিক আছে। সো এটা যদি আমার লস যায়, দেন হচ্ছে আমি যেখানে রেজিস্ট্যান্স লেভেলটা Draw করছি, ঠিক আছে, সো ওইটার নিচে যদি মার্কেট ক্লোজ দেয়, দেন হচ্ছে ডাউনের জন্য, আপে ক্লোজ দিলে আপের জন্য নিব। সো এখানে হচ্ছে আমি $29 করে হচ্ছে দুইটা এন্ট্রি নিছি আপের জন্য, ঠিক আছে। সো হচ্ছে প্রিভিয়াস আমার যে হচ্ছে একটা লজিক, ঠিক আছে, ওই লজিকটা কাজ করে নাই, মার্কেট প্রপারভাবে কাজ করে না, যার জন্য হচ্ছে আবার আমি সেম লজিকে, যে কারণ হচ্ছে আপনার যে গ্রিন ক্যান্ডেলটা দেখেন, গ্রিন ক্যান্ডেলটা হচ্ছে সাপোর্ট, গ্রিন ক্যান্ডেলটা, ছোট্ট গ্রিন ক্যান্ডেলটা আপনার যে লাস্ট ক্যান্ডেলটা, ঠিক আছে, ওইটা গ্রিন ক্যান্ডেলটা ওই যে রেজিস্ট্যান্স লেভেলের উপরে যে ব্রেক দিছে, তার মানে কি এখান থেকে হচ্ছে মার্কেট আপে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি সেম লজিকে হচ্ছে দুইটা ট্রেড করছি, ঠিক আছে। সো একটা করছি $17 করে দুইটা ট্রেড, ওই দুইটা হচ্ছে লস ছিল। তো আমি হচ্ছে আবার সেম লজিকে হচ্ছে $29 করে দুইটা ট্রেড নিছি, ঠিক আছে। সো হচ্ছে এখান থেকে হচ্ছে মার্কেট আপে যাবে, এটা হচ্ছে আমার প্রেডিকশন। সো দেখেন হচ্ছে এটা কিন্তু আপে যাইয়ে মার্কেটটা ক্লোজ দিতেছে, যে ক্লোজ দিছে অলরেডি, প্রফিট দিয়ে দিছে, ঠিক আছে। সো হচ্ছে এখানে হচ্ছে আমি সেফটি মার্জিনে হচ্ছে আরও ডাউনের জন্য এটা নিলাম, কারণ হচ্ছে আপনি দেখেন উপরে আরেকটা রেজিস্ট্যান্স লেভেল আমি আর Draw করছি, ঠিক আছে। সো ওই রেজিস্ট্যান্স লেভেলটা কিন্তু হচ্ছে মার্কেট মানে হচ্ছে প্রপারভাবে ব্রেক করতে পারে না, টাচ করছে, প্রপারভাবে ব্রেক করতে পারে নাই। তো যার জন্য হচ্ছে আমি আরও দুইটা এন্ট্রি নিছি, সরি একটা এন্ট্রি নিছি ডাউনের জন্য, ঠিক আছে। সো এটা মানে হচ্ছে মাস্ট বি একটা প্রফিট থাকবে আশা করা যায়। সো মার্কেট ডাউনে আসতেছে, তো লাস্ট 2 সেকেন্ড। সো এখানে হচ্ছে আমি আবার আপের নিলাম, কারণ হচ্ছে আপনার লজিকটা খুবই সিম্পল। কারণ হচ্ছে এটা প্রপার দেখা যাচ্ছে যে মার্কেটটা হচ্ছে আপের জন্য প্রেশার দিতেছে অনেক বেশি, ঠিক আছে? বায়ার্সটা অনেক বেশি প্রেশার দিতেছে। সো যে হচ্ছে রেড ক্যান্ডেলটা ওটা হচ্ছে আপনার একটা ইরোর ক্যান্ডেল হয়েছে, ঠিক আছে? সো ইরোর ক্যান্ডেল হয়েছে, সো যার জন্য বলা যাইতে পারে হচ্ছে আপনার মার্কেট এখান থেকে আপে যাওয়ার কথা, ঠিক আছে? সো ইরোর ক্যান্ডেলটা যদি আপনার প্রপারভাবে রেসপেক্ট করে দেন হচ্ছে আপনার এই গ্রিন ক্যান্ডেল হচ্ছে আপে যেয়ে এটা আপনার প্রফিট দিয়ে ক্লোজ হবে। সো দেখতেই পাইতেছেন যে মার্কেট অলরেডি অনেক বেশি আপে চলে গেছে, ঠিক আছে? সো মানে লজিকটা হচ্ছে খুবই সিম্পল, কারণ হচ্ছে আমি অনেক সিম্পল লজিকের মধ্যে ট্রেড করি, আপনারা অনেক ভালো করেই জানেন, ঠিক আছে? সো দেখা যাক, আপনার দেখতে নিতে এটা হচ্ছে লস হওয়ার কোনো সম্ভাবনাই নাই, কারণ হচ্ছে লাস্ট 5 সেকেন্ড, 4 সেকেন্ড, 3, 2, 1, ঠিক আছে? এই যে প্রফিট। সো দেখতেই তো পারতেছেন যে কয়েকটা ট্রেড নিছি এর মধ্যে হচ্ছে দুইটা লস, ঠিক আছে? আর বাকি সবগুলো হচ্ছে প্রফিট। হ্যাঁ, সো এখন হচ্ছে মার্কেট আরও আপে যাবে। সো দেখি এখানে যদি আরও কিছু ট্রেড নেওয়া যায় দেন হচ্ছে আমি ট্রেড নিব, আর না হয় হচ্ছে অন্য মার্কেট যেয়ে নিব, এন্ট্রি নিব। সো এই ক্যান্ডেলটা দেখি, এই ক্যান্ডেলটা কি হয়। সো আপনারাও দেখেন যে হচ্ছে মার্কেট কোন দিকে মুভ করে, কারণ হচ্ছে মার্কেট যখন আপনি প্রপারভাবে বুঝতে পারবেন, ঠিক আছে, সো তখন হচ্ছে আপনি প্রপারভাবে অ্যানালাইসিস করে দেন হচ্ছে মার্কেট থেকে প্রফিট নিয়ে বের হইতে পারবেন। সো আর এই দেখেন এখানে হচ্ছে আজকে নিউজ ইভেন্ট ছিল। সো দেখি মার্কেটটি ক্লোজ, এটা কোনো কথা হইলো। সো দেখি পেয়ার এড করে নিই। সো হচ্ছে এখানে একটা দেখা যাক। সো মার্কেট থেকে প্রফিট নিয়ে বাইরে হইতে চাইলে আপনার হচ্ছে মাস্ট বি হচ্ছে আপনার ইমোশনকে কন্ট্রোল করতে হবে। যদি ইমোশনকে কন্ট্রোল করতে না পারেন আপনি মার্কেট থেকে কখনোই প্রফিট নিয়ে বের হইতে পারবেন না, একদম কখনোই না। সো আপনারা তো দেখতেই পাইতেছেন যে হচ্ছে আমি কিভাবে হচ্ছে এখানে হচ্ছে ডাউনের জন্য একটা এন্ট্রি নিলাম, কারণ হচ্ছে আপনার উপরে প্রপার একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, ঠিক আছে?
একটা রেজিস্ট্যান্স নিচের একটা এই যে হচ্ছে ডাব্লিউ প্যাটার্ন হইতেছে, আপনি দেখেন যদি খেয়াল করে দেখেন এটা হচ্ছে একটা ডাব্লিউ প্যাটার্ন। সো এখানে হচ্ছে একটা রেজিস্ট্যান্স লেভেল, তো যার জন্য হচ্ছে আমি একটা ডাউনের জন্য এন্ট্রি নিছি, ঠিক আছে, $25-এর। সো আমি আপনাদেরকে Draw করে দেখাই দিতেছি, এই যে দেখেন। সো এখানে আমি একটা ডাউনের জন্য এন্ট্রি নিছি, সো দেখা যাক কি হয়। সো হচ্ছে এটা আমার, সো দুই তিনটা আপনার দুই তিনটা লস হলে মার্কেট থেকে বের হয়ে যাবে, বেশি রিস্ক নেওয়া যাবে না, ঠিক আছে। সো এটা যদি একটা রেড ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা আছে, সো দেখা যাক এটা কি হয়। এই দেখছেন লাস্ট সেকেন্ডে এটা কি করছে, এটা দেখছেন একদম পুরাই ডোজি ক্যান্ডেল বানাই দিছে। সো এটা হচ্ছে অনেকেই হচ্ছে আপের জন্য হয়তো এন্ট্রি নিছে, কারণ হচ্ছে আপনি দেখেন এটা প্রপার কিন্তু একটা মার্কেট আপ ট্রেন্ড, ঠিক আছে। সো অনেকে ডাউনের জন্য নিছে। আপনার ওটিসি মার্কেট কিন্তু কখনো নিজে লস নিবে না, ওই অন্যজনকে লস করাই আপনার প্রফিট দিবে, ঠিক আছে। সো ওটিসি মার্কেটের লজিকটাই হচ্ছে এরকম। সো এখানে হচ্ছে আর এই ক্যান্ডেলটাও ডাউনে আসতে, এই ক্যান্ডেলে এন্ট্রি নেওয়ার দরকার ছিল, কারণ এটা হচ্ছে 100% শিওর শট যে হচ্ছে আপনি দেখেন উপরে যে কি ডোজি ক্যান্ডেলটা হয়েছে, ঠিক আছে, এটার উইকটা কত বড় একটা উইক, ঠিক আছে, মোটামুটি বডি থেকে 2 গুণ বেশি বড়, ঠিক আছে। সো এটা হচ্ছে বুঝাই যায় যে হচ্ছে মার্কেট হচ্ছে ডাউনের যাওয়ার সম্ভাবনা আছে, রেড ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা আছে। ও রে ভাই, আমার এটা লস করাই দিত এটা যদি আমি এন্ট্রি নিতাম। তাই আমি দেখি আমি আরেকটা নিই এন্ট্রি, কারণ হচ্ছে আপনার এটা যদি রেড, যদিও গ্রিন ক্যান্ডেল হয়েছে, ঠিক আছে, কিন্তু হচ্ছে আপনার এই যে ডোজি ক্যান্ডেলের উইক কিন্তু অর্ধেকও ব্রেক করতে পারে নাই, ঠিক আছে। সো যার জন্য হচ্ছে আমি ডাউনের জন্য আবার এন্ট্রি নিছি। সো এটা আমি যদি এন্ট্রি নিতামও আমার এটা লস হয়ে যেত একদম ফুল, আমি একটা কি বলতাম। সো এটা হচ্ছে লাস্ট ট্রেড, আমি আর ট্রেড করবো না, এটা প্রফিট হইলে বের হয়ে যাব, লস হইলেও বের হয়ে যাব, ঠিক আছে। কারণ আমার আবার একটু কাজ আছে, যাইতে হবে আরেক জায়গায়। সো এন্ট্রিটা নিচে পড়ে গেছে, আমি আপে আর একটু আপে এন্ট্রি নিতে পারলে এটা প্রপার হচ্ছে। আমাদের অ্যানালাইসিস ঠিক ছিল, কিন্তু কথা হচ্ছে যে এটা একটা ডোজি ক্যান্ডেল হয়েছে। সো ভালো থাকবেন।